কিস্তির মাধ্যমে কি আজব ক্যামেরা ফোন নিয়ে আসলাম ভাইয়া। আমাদের এখান থেকে শুধুমাত্র বিকাশের লেনদেন দিয়ে আপনার এনআইডি কার্ড এবং ফ্যামিলির একজনের এনআইডি কার্ড দিয়ে 9 মাসের সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন। এই যে দেখেন, আমি পানির মধ্যে কিন্তু চুবিয়ে দিলাম, ফুললি ওয়াটারপ্রুফ ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাইয়া।
ওকে, ফুললি ওয়াটারপ্রুফ ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবে। ওয়াও, দেখেন চমৎকার একটি ফোন, পানির নিচে আপনারা ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, এই ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবেন
মাত্র 2725 টাকা জমা দিয়ে কাস্টমার 6 মাসের সহজ কিস্তিতে যে ফোনটি নিতে পারবে সেটা হচ্ছে Tecno Spark go 2। মাত্র 3200 টাকা জমা দিলে 14,000 টাকার ফোন নিতে পারবে।
3200 টাকা দিলে।
3200 টাকা জমা দিলে 14,000 টাকার ফোন নিতে পারবে। এবং এই ফোনটা যারা ক্যাশ বা কিস্তির মাধ্যমে নেবেন, এখানে বাডস আছে, লেনোভো আছে, জেবিএল স্পিকার আছে, 3টা থেকে 2টা কিস্তির মাধ্যমে নিলে, পাশাপাশি ক্যাশে নিলে এখানে কিন্তু এই দুইটা গিফটের পাশাপাশি অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ কিন্তু কনফার্ম পেয়ে যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা টেকনোর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো সবচেয়ে বেস্ট অফার প্রাইসে কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম মিরপুর 2 এর সবচেয়ে বড় শোরুম উইনফোনি টেলিকমে। দেখতে পাচ্ছেন অনেক অনেক টেকনোর ফোন রাখা আছে, লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম টেকনোর যত অফিসিয়াল ফোন রয়েছে প্রত্যেকটা ফোনই সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং এখান থেকে যে কোনো ফোন পারচেস করলে চমৎকার কিছু গিফট অফারও থাকবে। তো যারা টেকনোর ফোন কিনতে চাচ্ছেন আজকের ভিডিওটি একদমই মিস করবেন না। আজকে আমি যে শোরুমটিতে রয়েছে শোরুমটির নাম হচ্ছে টেকনো উইনফোনি টেলিকম। শোরুমটির লোকেশন হচ্ছে Dhaka Mirpur 2 Mirpur shopping centre, level 5, ষষ্ঠ তলা, শপ নাম্বার 656 657। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন আক্তার ভাইকে। মূলত আক্তার ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কিভাবে কিস্তিতে নিতে পারবেন, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম, Dhaka BD Vlogs আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে থাকবে আমাদের এখানে বেস্ট অফারে কিভাবে আপনি টেকনোর ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবেন, কি কি গিফট অফার থাকবে এবং যারা Dhaka BD Vlogs দেখে আসবেন তাদের জন্য কি থাকবে। সো কোথাও যাবেন না, ভিডিও কিন্তু শেষ পর্যন্ত দেখে হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে হবে।
ওকে, শুরুতে কোনটা দেখাবেন ভাইয়া?
শুরুতে যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে আমাদের বর্তমানে মাত্র 2725 টাকা জমা দিয়ে কাস্টমার 6 মাসের সহজ কিস্তিতে যে ফোনটি নিতে পারবে সেটা হচ্ছে Tecno Spark go 2।
2725 টাকা দিলে ফোন দিয়ে দিবেন।
মাত্র 2725 টাকা জমা দিলে সেপ্টেম্বর মাসের সেরা অফার আমরাই দিয়ে দিচ্ছি টেকনো উইনফোনি টেলিকমের পক্ষ থেকে। Tecno Spark go 2 এই ফোনটা দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, 3 জিবি 64 জিবি, মাত্র 10,000 টাকা, 2500 টাকা জমা দিলে কাস্টমার 6 মাসের কিস্তিতে নিতে পারবে। এবং যারা হচ্ছে 4 জিবি 64 জিবি ভ্যারিয়েন্ট নেবেন তারা মাত্র 2725 টাকা জমা দিলেই 6 মাসের সহজ কিস্তিতে নিতে পারবে। এবং এই ফোনটার সাথে কি গিফট থাকবে আপনি পুরো চমকে যাবেন, একটু সময় দিবেন, কনফিগারেশন বলে দিচ্ছি। এই ফোনটাতে 5000 mAh এর ব্যাটারি, 15 ওয়াটের চার্জিং টেকনোলজি, এই বাজেট সেগমেন্টে 120 হার্জের রিফ্রেশ রেট। ডিজাইনটা দেখেন, কাস্টমারকে দেখেন, একদম এক্সক্লুসিভ ডিজাইন।
অস্থির ডিজাইন।
এটা এই বাজেট সেগমেন্টে ইনফ্রারেড ক্যামেরা, TBSC কন্ট্রোলের সুযোগ, ডুয়েল স্টোরি স্পিকার এবং এটা দিয়ে কিন্তু কোনো ধরনের সিম এবং ইন্টারনেট ছাড়া 500 মিটার দূরত্বে কথা বলার সিস্টেম থাকে, মানে কাস্টমারের হাতে একদম ফ্রি কলে কিন্তু কথা বলা যাবে
হুম হুম ফ্রি কল এক কথায়। মানে দেখেন নেট ইউজ করতেও তো টাকা লাগে এবং মোবাইলে কথা বলতেও টাকা লাগে সিমের মাধ্যমে। তা আপনারা কিন্তু সিম ছাড়া এবং ওয়াইফাই যে কোনো রকমের নেট ছাড়াই কিন্তু আপনারা কি কথা বলতে পারেন 500 মিটার রেঞ্জে আজীবন।
500 মিটার দূরত্বে। হ্যাঁ, এবং এটা কিন্তু 3 বছরের সিকিউরিটি আপডেট পেয়ে যাবেন।
ওকে,
এই ফোনটা 5 বছর ল্যাগ ফ্রি ইউজ করতে পারবেন। Tecno Spark go 2 4 GB 64 GB variant, 10,999 টাকার এই ফোনটা যারা ক্যাশ বা কিস্তির মাধ্যমে নেবেন তাদের জন্য আমি আকর্ষণীয় অফার দিয়ে দিচ্ছি, সেম অফার দিয়ে দিব।
সেম অফার দিবেন,
এটা হচ্ছে JBL speaker, Buds এবং আরেকটা যেটা লেনোভো, এই তিনটার মধ্যে দুইটা দিয়ে দিব।
দুইটাই দিয়ে দিবেন,
কিস্তির মাধ্যমে নিলে দিব, ক্যাশে নিলেও দিব। সেপ্টেম্বর মাস জুড়ে Tecno Spark go 2 যারা 4 জিবি 64 জিবি ভ্যারিয়েন্ট নিবে, দুইটা গিফট কিন্তু দিয়ে দিচ্ছি আমি এটার সাথে, ক্যাশ বা কিস্তিতে দুইটা গিফট দিয়ে দিচ্ছি।
নিশ্চিত থাকবে, নিশ্চিত।
পাশাপাশি এখান থেকে headphone, OTG cable, finger sleeve সব কিছু থাকবে, লাকি ড্র কুপন থাকবে এবং the one and only Dhaka BD Vlogs দেখে যারা আসবেন তাদের জন্য কিন্তু আরও একটা গিফট থাকবে,
হুম হুম চমৎকার চমৎকার এই ফোনটা দেখে নিলাম আমরা। এই ফোনটা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। লো বাজেটের মধ্যে যারা ফোন চাচ্ছেন 2725 টাকা দিলে।
25 টাকা জমা দিলে হবে।
আচ্ছা,
এরপর দেখাবো টেকনোর আরও একটি এক্সক্লুসিভ ফোন, যেটা হচ্ছে মাত্র 12,499 টাকায় 6000 এমএএইচ এর ব্যাটারির ফোন, 6000 এমএএইচ এর ব্যাটারি ফোন এবং এটাতে 18 ওয়াটের charging, 33 watt supported.
হুম হুম
Tecno Spark 40C 12,499 টাকার ফোন, মাত্র 3400 টাকা জমা দিলেই 6 মাসের কিস্তিতে নিতে পারবে, 6 মাসের কিস্তিতে নিতে পারবে।
6 মাসের কিস্তিতে।
পাশাপাশি এই ফোনে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 120 হার্জের রিফ্রেশ রেট, প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন হ্যালিও G81, মানে 12,500 টাকার ফোনে G81 কিন্তু নর্মালি দেওয়া হয় না। পাশাপাশি এই ফোন আপনি পেয়ে যাচ্ছেন এই বাজেট সেগমেন্টে ক্যামেরা পেছনে 13, সামনে 8 মেগাপিক্সেল ক্যামেরা, পাঞ্চহোল কাটার ক্যামেরা এবং এটাতেও কিন্তু আপনার কোনো ধরনের সিম এবং ইন্টারনেট ছাড়া কথা বলতে পারবেন এবং IP64 দেওয়া আছে, যেটা ওয়াটার অ্যান্ড ডাস্ট প্রুফ এবং 64 বিটের চিপসেট। যারা Tecno Spark 40C নেবেন তারা মাত্র 12,499 টাকার এই ফোন কিনলেই পেয়ে যাবে। এখানে হচ্ছে JBL speaker, Buds অথবা নিকব্যান্ড তিনটার মধ্যে একটা। যারা কিস্তির মাধ্যমে নেবেন তাদের জন্য সেম অফারটা আমি রেখেছি। এবং পাশাপাশি এখান থেকে OTG cable, finger sleeve, headphone সব কিছু থাকবে, থাকবে লাকি ড্র কুপন। যারা ঢাকা বিডি ব্লগসের সাবস্ক্রাইবার একদম শুরু থেকেই যারা আমার কাছ থেকে আসেন তাদের জন্য আরও একটা গিফট থাকবে।
চমৎকার চমৎকার। এই ফোনটা যাদের লাগবে, বিগ ব্যাটারির একটা ফোন, তাদের জন্য হতে পারে Spark 40C আদর্শ একটি ফোন, এবং ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
এরপর আরও একটা ফোন দেখাবো, সেটা হচ্ছে কাস্টমার যদি চায় মাত্র 3200 টাকা জমা দিলে 14,000 টাকার ফোন নিতে পারবে।
3200 টাকা দিলে,
3200 টাকা জমা দিলে 14,000 টাকার ফোন নিতে পারবে, যেটা হচ্ছে 6 জিবি র্যাম 128 জিবি রোমের ফোন, যেটা হচ্ছে Tecno Spark 40। ডিজাইনটা দেখেন, একদম এক্সক্লুসিভ ডিজাইন করা হয়েছে Tecno Spark 40। এটা 6 128, 14,000 টাকার ফোন মাত্র 3200 টাকা জমা দিলে হবে। এবং এটার আরও একটা ভ্যারিয়েন্ট আছে, যেটা হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি রম, সেটা মাত্র 4074 টাকা জমা দিলেই 6 মাসের কিস্তিতে নিতে পারবে। এবং এই ফোনে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন 45 ওয়াটের চার্জিং টেকনোলজি, পেছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা, সামনে 8 মেগাপিক্সেল ক্যামেরা। এবং এই ফোনে দেখেন এই যে ইনফ্রারেড ক্যামেরা দেওয়া আছে, যেটা TBSC control করা যায়। অ্যান্ড্রয়েড ভার্সন 15 পেয়ে যাচ্ছেন। 5200 এমএএইচের এই বিগ ব্যাটারির ফোনটা যারা নিতে চাচ্ছেন, আপনি প্রসেসর হিসেবে হ্যালিও G81 gaming প্রসেসরে পেয়ে যাচ্ছেন। এবং যারা 16 থেকে 17 হাজার টাকার মধ্যে 8 জিবি 256 জিবি র্যাম রোমের ফোন চান, তাদের জন্য আদর্শ ফোন হবে Tecno Spark 40। এই ফোনটা যারা 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্ট নেবেন, এখানে JBL speaker, Buds, Lenovo neckband এখান থেকে তিনটা, এখান থেকে দুইটা, এবং যারা ক্যাশ টাকায় নেবেন 6 128, এখান থেকে কিন্তু একটা নিতে পারবেন।
ওকে
এবং কিস্তির মাধ্যমেও যারা এই ফোনগুলো নেবেন, এই তিনটা গিফট থেকে একটা গিফট পছন্দ করে নিতে পারবেন দুইটা ভ্যারিয়েন্টের সাথে। এবং এখান থেকে ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল সব কিছু থাকবে। লাকি ড্রটা অবশ্যই আপনি মনে করে নিয়ে যাবেন এবং Dhaka BD Vlogs দেখে আসলে শুধু আমাকে একবার একটু মনে করিয়ে দিবেন।
ওকে, চমৎকার। এই ফোনটা যারা নিতে যাচ্ছেন, এটার মধ্যে তিনটা করে কালার হবে কিন্তু, হ্যাঁ, হাতে ব্লু কালার দেখতে পাচ্ছেন এবং আরো দুইটা কালার থাকবে।
গ্রে কালার আছে এবং ব্ল্যাক এডিশনও কিন্তু আছে।
ওকে, কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে?
কিস্তির মাধ্যমে নিতে হলে শুধুমাত্র আপনার বিকাশের লেনদেন বা নগদের লেনদেন থাকলেই কিন্তু আপনি আমাদের এখান থেকে নিতে পারবেন। এছাড়া আপনার এনআইডি কার্ডটা নিয়ে আসবেন, ছবি তুলে রাখবো অরিজিনালটার, এবং ফ্যামিলি হিসাবে বাবা, মা, ভাই, বোন, স্ত্রী যে কোনো একজনের ভোটার আইডি কার্ডের অরিজিনালটার দুই পাশের ছবি হলেই যে কোনো ফোন মাত্র 15% ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
ওকে, জোস। তারপর কোনটা দেখাবেন ভাইয়া?
এরপর আমি যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে টেকনোর আরও একটি এক্সক্লুসিভ ফোন, যেটা হচ্ছে Tecno Spark 40 pro.
Spark 40 pro।
এই ফোনটা হচ্ছে 20,000 টাকার ফোন, যেটা হচ্ছে এই বাজেট সেগমেন্টে 8 জিবি 128 জিবি র্যাম রোমের ফোন। এটাতে একদম স্লিম এবং লাইট ওয়েট করা হয়েছে, এটা মাত্র 170 গ্রাম লাইট ওয়েট। এবং এই ফোনটা AMOLED display, in display fingerprint এবং অলৌকিকভাবে সবাইকে চমকে দেওয়ার মতো একটা রিফ্রেশ রেট দিয়েছে, সেটা হচ্ছে 144 হার্টজ।
কত? 144 হার্টজ।
144 হার্টজ রিফ্রেশ রেট কল্পনাই করা যায় না।
এই প্রাইস রেঞ্জের মধ্যে দেখেন।
এবং এই ফোন কিন্তু যথেষ্ট স্মুথলি ব্যবহার করতে পারবেন। হেলিও G100 ultimate processor ব্যবহার করা হয়েছে এবং 4500 পিক ব্রাইটনেস দেওয়া এই ফোনটাতে। যারা এই ফোনটা নেবেন 45 ওয়াটের চার্জিং টেকনোলজি পেয়ে যাচ্ছেন। মানে এই ফোন আপনি যখন চার্জ দিবেন একদম দ্রুত 78 মিনিটের মধ্যে কিন্তু আপনার ফোনটা ফুল চার্জ হয়ে যাবে। মাত্র 5200 এমএএইচ এর ব্যাটারিটা আপনি 45 ওয়াটের চার্জিং টেকনোলজি দিয়ে 78 মিনিটে ফুল চার্জ করতে পারবেন।
বেজেল কিন্তু একেবারে কম ভাই।
একদম বেজেললেস ডিসপ্লে এবং এটাতে পেছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা, AIGC পোর্টে ডুয়েল ভিউ ভিডিও থেকে শুরু করে বর্তমানে এআই কিন্তু অনেক ধরনের ফিচার্স মানুষ ব্যবহার করে, সব ধরনের ফিচার্স ফাংশন কিন্তু Tecno Spark 40 প্রোতে দেওয়া, যেটা হচ্ছে 8 জিবি 128 জিবি মাত্র হচ্ছে 19,999 টাকা। অ্যামোলেড ডিসপ্লের এই ফোনটা 5100 টাকা জমা দিলেই 6 মাসের সহজ কিস্তিতে নিতে পারবে।
ওকে, আচ্ছা, এরপরে সাথে কি অফার থাকবে?
এই ফোনটা যারা কিনবে তারা কিনলেই পেয়ে যাবে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ, দুটার একটা কিন্তু কনফার্ম পাবে।
আর কি দেবেন সাথে?
এর পাশাপাশি এখানে স্পিকার আছে, তারপর হচ্ছে বাডস আছে, লেনোভো আছে, তিনটা থেকে আরও দুইটা পেয়ে যাবে এবং কিস্তির মাধ্যমে নিলে এখান থেকে দুইটা পাবে অথবা অ্যাপেল নিতে পারবে।
হুম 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 হুম
পাশাপাশি এখানে হেডফোন, ওটিজি কেবল যা আছে সব থাকবে, লাকি ড্র কুপন এবং Dhaka BD Vlogs দেখে আসলে আরও একটা গিফট আমার কাছ থেকে চেয়ে নিতে পারবেন,
ওকে, দেখেন আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে যে ব্যাপারটা, সেটা হচ্ছে এখানে ক্যাশ টাকা নিলে তো ভালো গিফট পাচ্ছেন এবং কিস্তির মাধ্যমে নিলে কিন্তু চমৎকার গিফটগুলো পেয়ে যাবেন। আপনি কিস্তির মাধ্যমে নিলে একটা এয়ারপডস এখান থেকে চাইলে নিতে পারবেন, সেই সুবিধা আছে।
100% নিতে পারবে অথবা এখান থেকে দুইটা নিতে পারবে।
ভাই কুরিয়ারের মাধ্যমে নিলে কি পাঠাইতে পারবেন? কুরিয়ারের মাধ্যমে যারা নেবে
সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ টাকায় নিলে আমি এখান থেকে গিফট সহ পাঠিয়ে দিতে পারবো, কিন্তু কিস্তিটার জন্য অবশ্যই শোরুম আসতে হবে।
পাঠিয়ে দেবেন। ওকে, কারণ কিস্তি তো আর কুরিয়ারের মাধ্যমে করা পসিবল না, কারণ আপনার ডকুমেন্ট নিয়ে আসতে হবে এখানে। আচ্ছা ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
নেক্সট আমি আপনাকে যে ফোনটি দেখাবো সেটা দেখেন, ডিজাইন দেখেন, কাস্টমারকে ডিজাইনগুলো দেখান।
ওকে,
এটা হচ্ছে বর্তমানে আমাদের ফ্ল্যাগশিপ ফোন, যেটা হচ্ছে Tecno Spark 40 pro plus, 24,999 টাকা।
Spark 40 pro plus. আচ্ছা, দুইটা কালার তো দেখাইলাম, এটা দেখাই একটু।
স্লিম দেখেন কতটা স্লিম এই ফোনটা, একদম স্লিম, যেটা হচ্ছে 6.49 মিলিমিটার থিকনেস এবং কার্ভ ডিসপ্লের ফোন, 3D curve করা।
হ্যাঁ, হুম
25,000 টাকা বাজেটে আমরা দিচ্ছি 3D curve করা ডিসপ্লে, 120 হার্জের রিফ্রেশ রেট এবং Tecno Spark 40 pro plus পেয়ে যাচ্ছেন হ্যালিও G200। এটা কিন্তু শুধুমাত্র আমরাই দিচ্ছি 25,000 টাকার মধ্যে হ্যালিও G200 chipset, চিন্তাই করা যায় না।
হুম হুম
এবং এই ফোনটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ওয়্যারলেস চার্জিং টেকনোলজি, বর্তমানে ওয়্যারলেস চার্জিং টেকনোলজি যেটা 25,000 টাকার মধ্যে আমরা দিচ্ছি 30 ওয়াটের এবং 45 ওয়াটের কিন্তু ফ্ল্যাশ চার্জিং টেকনোলজি এই ফোনটাতে দিয়ে দেওয়া হয়েছে।
ওয়্যারলেস চার্জিং টেকনোলজি থাকবে। ক্যামেরা তো দুর্দান্ত ভাই।
ক্যামেরা ভাই দুর্দান্ত ক্যামেরা, দেখেন পেছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে 13 মেগাপিক্সেল ক্যামেরা এবং এআই টেকনোলজির অনেক ফিচার্স কিন্তু এই ফোনটাতে দেওয়া আছে।
হুম হুম
3 বছরের সিকিউরিটির আপডেট, হ্যালিও G200 processor, পাশাপাশি কর্নিং গরিলা গ্লাস 7i দেওয়া আছে, 64 বিটের প্রসেসর এবং IP64 দেওয়া আছে। মানে 25,000 টাকা বাজেটে যারা সেরা একটা স্মার্টফোন নিতে চান তাদের জন্য Tecno Spark 40 pro plus 5,900 টাকা জমা দিলেই 9 মাসের সহজ কিস্তি।
ওকে, এর সাথে কি অফার দিচ্ছেন?
এই ফোনটা যারা কিনবে তারা কিনলেই পেয়ে যাবে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ, দুটার একটা কনফার্ম।
কিস্তিতে নিলেও দিব, ক্যাশে নিলেও দিব সেপ্টেম্বর মাস জুড়ে।
ওকে,
এর পাশাপাশি এখান থেকে ক্যাশে নিলে এখানে জেবিএল স্পিকার, বাডস, লেনোভো এই তিনটা থেকে কিন্তু দুইটা নিতে পারবে।
হুম হুম
কিস্তির মাধ্যমে নিলে এই দুইটার মধ্যে একটা বা এখান থেকে দুইটা নিতে পারবে।
হুম হুম
পাশাপাশি ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ সব কিছু থাকবে। এবং লাকি ড্র কুপনটা যারা হচ্ছে দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই কিন্তু আপনি বলে লাকি ড্রটা উঠিয়ে নিয়ে যাবেন।
ওকে, চমৎকার,
এবং পাশাপাশি Dhaka BD Vlogs দেখে আসলে আরও একটা গিফট কিন্তু থাকবে, এরপর আমি মাত্র 24,000 টাকার মধ্যে একটা অ্যামোলেড ডিসপ্লের ফোন দেখাচ্ছি, যেটা Camon 40 Pro হচ্ছে আপনার বিকল্প হিসাবে অনেক বেশি সেল হয়েছে।
নিশ্চিত থাকবে।
এটা হচ্ছে Tecno Camon 40, এটা 8 জিবি 256 জিবি র্যাম রোমের ফোন, মাত্র 23,999 টাকা। কাস্টমার মাত্র 5,744 টাকা জমা দিলেই 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারবে।
হুম হুম
Tecno Camon 40 এই বাজেট সেগমেন্টে AMOLED 120 হার্জের রিফ্রেশ রেট, IP66 use করা হয়েছে, পেছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং এটাতে কিন্তু Camon 40 প্রোর মতো ফ্ল্যাশ স্ন্যাপ মোডে কিন্তু ছবি তুলতে পারবেন, যেটা লাফ দিলে শূন্য ভেসে ছবি তোলা যায়। পাশাপাশি এই ফোনটায় সামনে 32 মেগাপিক্সেল ক্যামেরা, এআই টেকনোলজির যত ফিচার্স দরকার সব কিন্তু এই ফোনটাতে দেওয়া আছে। এবং এই ফোনটাতে পেছনে ইন্ডিকেটর লাইট এবং পাশাপাশি 8 মেগাপিক্সেল কিন্তু আলট্রা ওয়াইড ক্যামেরা দেওয়া আছে। এখানে একটা বাটন আছে যেটার মাধ্যমে আপনি দুইবার প্রেস করলে অটোমেটিক্যালি আপনার যে কোনো ফাংশন কিন্তু আপনি চুজ করে রাখতে পারবেন, যেমন আপনার ফেসবুক, তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপ, যে কোনো কিছু শর্টকাটে ঢুকে যাবে।
ওকে, মানে এখানে চাপ দিলে শর্টকাটে ঢুকে যাবে আর কি। ওকে,
এখানে Dolby Atmos sound system quality, এই বাজেট সেগমেন্টে Helio G100 ultimate processor, মানে ক্যামেরা, প্রসেসর, ডিসপ্লে ওভারঅল মিলে 24,000 টাকা বাজেটে সেরা একটি স্মার্টফোন হচ্ছে Tecno Camon 40। 5,750 টাকা জমা দিলে 9 মাসের সহজ কিস্তি। এবং এই ফোনটা যারা ক্যাশ বা কিস্তির মাধ্যমে নেবেন, এখানে বাডস আছে, লেনোভো আছে, জেবিএল স্পিকার আছে, তিনটা থেকে দুইটা কিস্তির মাধ্যমে নিলে, পাশাপাশি ক্যাশে নিলে এখানে কিন্তু এই দুইটা গিফটের পাশাপাশি অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ কিন্তু কনফার্ম পেয়ে যাবে।
হুম হুম
এই ফোনটা তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবে। এটা হচ্ছে গ্যালাক্সি ব্ল্যাক, এটা হচ্ছে গ্লাসিয়ার হোয়াইট এবং আরও একটা কালার আছে যেটা হচ্ছে আপনার লেক গ্রিন।
হুম হুম
তিনটা কালার এডিশন পেয়ে যাবে Tecno Camon 40-তে।
ওকে, আসলে তো দেখলাম যে ফ্ল্যাট ডিসপ্লে যেটা, হ্যাঁ, কার্ভ ডিসপ্লে তো একটা আছে,
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে আছে এই ফোনটার, সেটা হচ্ছে এইটা।
এই যেটা, হ্যাঁ হ্যাঁ,
এরপর আমি দেখাবো টেকনোর সবচেয়ে ইতিহাসের বর্তমানে সেরা phone Tecno Camon 40 pro, top selling product.
top selling product, হ্যাঁ,
এবং এটা কিন্তু আপনার IP68, IP69 দেওয়া, যেটা পানির মধ্যে কিন্তু আপনি চুবিয়ে রাখতে পারবেন এই ফোনটা 100% ভাইয়া।
তাই নাকি? ওকে, একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দিই।
এটা কিন্তু
হ্যাঁ, এবার দেখাই একটু। আমি যদি ক্যামেরায় যাই, এই যে ভাই ক্যামেরায় গেলাম, এই ফোনটা কি পানির মানে কিছু হবে না তো পানির?
আন্ডার ওয়াটার ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি করতে পারবেন। এই যে দেখেন আমি পানির মধ্যে কিন্তু চুবিয়ে দিলাম, fully waterproof phone, কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাইয়া।
ওকে, fully waterproof phone, কিস্তির মাধ্যমে নিতে পারবে। ওয়াও, দেখেন চমৎকার একটি ফোন, পানির নিচে আপনারা ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, এই ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এই ফোনটা মাত্র 6,400 টাকা জমা দিলেই 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারবে। এটা 120 হার্জের refresh rate, AMOLED display, full curve কিন্তু এই ফোনটা।
বোথ সাইড কার্ভ, ফ্রন্ট সাইডেও কার্ভ, ব্যাক সাইডেও কার্ভ এবং Dolby Atmos sound system quality, 5200 mAh এর ব্যাটারি, এটা IP69 কিন্তু দেওয়া আছে। বর্তমান বাজেটে টেকনোর এই ফোনটা কিন্তু সবচেয়ে বেশি চলে, Tecno Camon 40 pro মাত্র 6384 টাকা জমা দিলেই 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন। এটা কিন্তু 4G variant,
ওকে ওকে, চমৎকার। এটা হচ্ছে দাম 28,000 টাকা।
28,000 টাকা, মাত্র 6384 টাকা জমা দিলেই 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন।
আর কত টাকা কিস্তি? 6,000। কি থাকছে এটার সাথে অফার হিসেবে কি থাকবে?
এই ফোনটা যারা নিবে, এই ফোনটা কিনলেই পেয়ে যাবে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ দুইটার একটা। পাশাপাশি এখানে বাডস আছে, লেনোভো আছে, তারপর যে স্পিকার আছে তিনটা থেকে আরও দুইটা, পাশাপাশি অ্যাক্সেসরিজ গিফট থাকবে, লাকি ড্র কুপন থাকবে। যারা কিস্তির মাধ্যমে Tecno Camon 40 pro নেবেন তারা এখান থেকে বাডস নিতে পারবেন বা হচ্ছে স্মার্ট ওয়াচ দুইটার একটা, অথবা এখান থেকে কিন্তু আরও দুইটা নিতে পারবেন।
ওকে
এবং পাশাপাশি ম্যান্ডেটরি গিফট যা যা আছে সব কিছুই থাকবে এবং যারা Dhaka BD Vlogs দেখে আসবেন তাদের জন্য কিন্তু আর একটা গিফট থাকবে।
ওকে, চমৎকার। এটার মধ্যে তো আপনার হচ্ছে Camon 40 pro যেটা 5Gটা, ওইটাও তো আছে।
Camon 40 Pro এটার আরও একটা ভ্যারিয়েন্ট আছে যেটা হচ্ছে 5G ভ্যারিয়েন্ট, 5G।
5G দেখতে একই রকমই হবে, জাস্ট 5G এটা। হ্যাঁ
এটার প্রাইস হচ্ছে 34,999 টাকা।
হ্যাঁ,
কাস্টমার মাত্র 8,444 টাকা জমা দিলেই 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারবে।
এটার সাথে সেম অফারই থাকবে।
সেম অফারই থাকবে কাস্টমারের জন্য।
ওকে, আচ্ছা, তো এক এক করে আমরা সবগুলো ফোনই দেখে নিলাম। ভাই, যারা কুরিয়ারের মাধ্যমে নিবে তাদের জন্য গিফটগুলো পাঠিয়ে দেবেন?
যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এখানে অর্ডার করবেন, ক্যাশ টাকায় যে কোনো ফোন এখান থেকে প্রত্যেকটা গিফট হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সাথে কথা বলেই কিন্তু নিতে পারবেন।
হুম
পাশাপাশি যারা কিস্তির মাধ্যমে নিতে চান সরাসরি কিন্তু শপে আসতে হবে, এখানে একটা ছোট্ট আবেদন করতে হয়, তারপরে কিন্তু আপনি এখান থেকে 15 থেকে 20 মিনিটের মধ্যে ফোন নিয়ে চলে যেতে পারবেন।
ওকে, তো চমৎকার, লোকেশনটা বলে দেবেন ভাইয়া।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2 নম্বর মিরপুর শপিং সেন্টার। এটা হচ্ছে শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিট ওভারব্রিজের সাথেই মিরপুর শপিং সেন্টার, লিফটের 5 ষষ্ঠতলা, শপ নম্বর 656 657 নম্বর শপ। এখানে টেকনোর একটাই অফিসিয়াল ফ্ল্যাগশিপ স্টোর, এখানে আসলে আমাকে পাবেন।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।